আরে সুজন ভাই, সুজন ভাই, এই সুজন ভাই,
জি ভাই।
আপনি এখানে ঘুমে আছেন, ঘটনা কি ভাই?
আরে ভাই, রকিং চেয়ারে বসলেই ভাই ঘুম এসে যায়।
এইখানে দেখতেছি ম্যাচিং ম্যাচিং একবারে ফার্নিচার দেখাচ্ছেন, আপনি আমাকে ডাক দিয়ে আবার ঘুমাচ্ছেন, ঘটনাটা কি ভাই?
ভাই একটু বসছি আর ঘুম এসে গেছি।
এইটার মধ্যে এটা কি জিনিস ভাই?
জি, এইটার মধ্যে ভাই এটা হচ্ছে রকিং চেয়ার।
রকিং চেয়ারে মানে যে কেউ বসলে কি ঘুম চলে আসবে?
জি হ্যাঁ, একদম ক্লান্ত শরীর নিয়ে যখন কেউ বসবে একদম অটোমেটিক ঘুম চলে আসবে।
আর আজকে সব কি ভাই ম্যাচিং ম্যাচিং দিবি নাকি একবারে?
একদম ম্যাচিং ম্যাচিং করে দিব ভাই।
খুবই চমৎকার ভাই। এই পাশে একটা সোফা দেখতেছি, এটা আবার কি জিনিস ভাই?
ভাই একদম পানির দাম, একদম পানির দাম।
মানে পানির দাম, কি বলেন, পানির দামে দিবেন তো ভাই?
জি ভাই, পানির দামে দিয়ে দিব,
এই রাজকীয় সোফাটা থাকবে পানির দামে ভাই।
একদম পানির দামে।
পানির বোতল কিন্তু বিশ টাকা, বুঝছেন?
জি ভাই, তার চেয়েও কমে দিয়ে দিব, যা
আজকে কি তার চেয়েও কমে দিয়ে দিবেন? মানে সোফা থাকবে আজকে তার চেয়েও কম দামে, পানির দামে।
কম দামে, পানির দামে।
ভাই এটা কি কাঠের তৈরি?
এটা হচ্ছে ভাই চিটাগাং সেগুন কাঠের তৈরি, অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা কিন্তু আজকে থাকবে পানির দামে। মানে এই দাম কিন্তু এরাই কখনো দেয় নাই, তাই তো?
টি টেবিল ফ্রি থাকতেছে, একদম মিনি একটা ডাইনিং বলা যায়,
আবার টি টেবিলও ফ্রি দিচ্ছেন। চমৎকার কিন্তু একটা ডাইনিং টেবিল মতো দেখা যাচ্ছে, এইটা কিন্তু একেবারে ফ্রি থাকবে ভাই।
একদম ফ্রি।
এটা কয় সিটের?
এটা হচ্ছে ভাই পাঁচ সিটের, ওয়ান টু টু এই পাশে, এই পাশে টু, এই হচ্ছে পাঁচ সিট।
এখানে তো ওয়ান দেখতেছি ভাই। আচ্ছা, টু ওই পাশে, ওকে, এই পাশে টু, টোটাল হচ্ছে পাঁচ সিটের সোফা সেট।
জি, টি টেবিল
সাথে এই টি টেবিল কিন্তু একেবারে ফ্রি থাকবে এই সোফা সেট কিনলেই। ভাই সব তো বুঝলাম, পানির দাম যে বললেন, পানির দাম কত আজকে ভাই?
ভাই আশি হাজার টাকার সোফা দিয়ে দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকায়,
মানে আশি হাজার টাকার সোফা দিয়ে দিচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকায়, একদম কম দামে ভাই, রাজকীয় ভিক্টোরি সোফা একদম ফ্রি
ওরে ভাই, এ তো পানির চেয়েও কম দাম। আবার সাথে দিচ্ছেন এই টি টেবিল ফ্রি। খুবই চমৎকার। দর্শক যারা অর্ডার করতে চান এখনই একটা স্ক্রিনশট দেন, মাত্র কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা। তার মানে কি পানির চেয়ে কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন, রাজকীয় একটা সোফা পেয়ে যাচ্ছেন। ভাই অর্ডার করতে কয় টাকা অ্যাডভান্স করবো আপনাকে?
ভাই। মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার বাসায়, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে? ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে ভাই যে রকিং চেয়ারটায় বসেছিলাম ভাই, জি, এই রকিং চেয়ারের এইটার প্রাইস রাখছি আমরা মাত্র আঠারো হাজার টাকা।
রকিং চেয়ার। আচ্ছা আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে হয়ে এটা এটা দেওয়া যাবে
ম্যাচিং করে দেওয়া যাবে হচ্ছে ডিভান,
ডিভান। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। মানে চাইলে এই ডিজাইনও নেওয়া যাবে, অনেক ডিজাইন আছে, কাস্টমাইজ করা যাবে তো সম্পূর্ণ।
এই ডিজাইনও নিতে পারবেন ভাই, কাস্টমাইজ করে দেওয়া যাবে ভাই সম্পূর্ণ ভাই।
ওকে, এরপরে কি আছে ভাই?
ভাই এইটার প্রাইস রাখবো একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
এটাও একুশ হাজার টাকা। খুব চমৎকার কিন্তু ডিজাইন একটু চেঞ্জ আছে কিন্তু ভাই।
হ্যাঁ, ডিজাইনেও চেঞ্জ আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে থাকতেছে ভাই বেলি মডেল বক্স সোফা।
বেলি মডেল। এটা
জি, বেলি মডেল বক্স সোফা, পিস্তল সোফার মধ্যে।
মানে একবারে বেলি ফুলের কিন্তু একটা মডেল, আবার নাকি পিস্তল।
জি
ভাই এইখানে কি কাজ করছেন? এটা
ভাই, এটা হচ্ছে স্বর্ণে মোড়ানো, একদম পিতল দিয়ে কাজ করা।
একেবারে স্বর্ণে কিন্তু মোড়ানো আছে, পিতল দিয়ে কাজ করে, সম্পূর্ণ হাতের কাজ, তাই তো ভাই?
জি, সম্পূর্ণ ভাই হাতে খোদাই করে কাজ করা।
সম্পূর্ণ হাতে কিন্তু খোদাই করে কাজ করা আছে। এটা কয় সিটের সোফা ভাই?
ভাই এটা হচ্ছে পাঁচ সিটের সোফা সেট, টু ওয়ান টু।
এই পাশে তো দেখতেছি টু ভাই। আচ্ছা, ওকে টু। এই হচ্ছে টোটাল ফাইভ সিটের সোফা।
আচ্ছা, এটা আবার ভাই মানে এই সোফার সেট কিনলেই,
টি টেবিল ফ্রি থাকতেছে। সোফা সেট কিনলে টি টেবিল ফ্রি।
সোফার সেট কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা টি টেবিল ফ্রি। ভাই এই টি টেবিল আলাদা করে কিনতে গেলে তো বারো থেকে তেরো হাজার টাকা লাগে,
তেরো হাজার টাকা লাগে, কিন্তু আমরা দিচ্ছি একদম ফ্রি ভাই।
মানে একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন সুন্দর একটা সোফা। এগুলো অরিজিনাল চিটাগং সেগুন তো ভাই,
অরিজিনাল ভাই চিটাগাং সেগুন কাঠের, তাও আবার তিরিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি আছে
তিরিশ বছরের ঘুণে পোকার কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। দাম কত দিচ্ছেন ভাই?
ভাই। দিচ্ছি মাত্র অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার।
জি
ছাপ্পান্ন হাজার টাকা এত সুন্দর একটা আপনারা সোফার কালেকশন নিতে পারছেন। একটা স্ক্রিনশট দেন দ্রুত, যা যেটা লাগবে অর্ডার করতে হলে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এরপরে কি দেখাবেন ভাই?
ভাই, এরপরে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিতে চাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ীর জেলা শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশেই কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত।
আর যারা শোরুমে আসতে চান সরাসরি রাজবাড়ির শোরুমে চলে আসবেন।
সরাসরি চলে আসবেন।
আর যারা ঢাকায় ভাই আপনাদের কিভাবে নিবে অর্ডার করবে?
হ্যাঁ, ঢাকায় কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। ঢাকায় আমাদের ফ্যাক্টরি অবস্থিত ঢাকা মিরপুর দশ বাইশ বাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশে, মেট্রো রেলের দুইশো সত্তর নাম্বার পিলারের ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমাদের লোক চলে যাবে আপনার কাছে,
ওকে, সেখান থেকে আপনার দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
বুঝে অর্ডার করতে পারবে। এই একটা সোফা নিয়ে আসছি ভাই,
ওয়াও ভাই, এটা কি সোফা?
এটা হচ্ছে ভাই কর্নার সোফা,
কর্নার সোফা। চমৎকার একটা কর্নার সোফা কিন্তু দর্শক দেখিয়ে দিচ্ছি আমরা। এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। দেখেন কত চমৎকার কিন্তু ফাইভ সিটের সোফা, তাই তো ভাই?
ফাইভ সিটের ভাই, সুইস ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে।
সুইস ভেলভেট কাপড় আছে, এখানে কিন্তু ম্যাগাজিন একটা ডয়ার আছে, আবার এই পাশে কিন্তু কর্নার আছে।
জি
সেক্ষেত্রে আজকে এই কফি টেবিল কত আবার সাথে কি ফ্রি ভাই?
ভাই, একদম ফ্রি, কফি টেবিল ফ্রি, মোড়া রয়েছে চারটি, আর দুই সাইডে দুইটা মোড়া রয়েছে, এক্সট্রা দুইটা মোড়া দেওয়া আছে।
দুই পাশে এক্সট্রা দুটো মোড়া দেওয়া আছে, খুব চমৎকার কিন্তু। তাহলে সব মিলে আজকে এটা প্রাইস কত দিচ্ছেন?
সব মিলে এটার প্রাইস পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই, ভাই ডিসকাউন্ট দিয়েই বলে দিছি, এটা রেগুলার, হ্যাঁ রেগুলার প্রাইস আছে আপনার পঁচাত্তর হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট কি আছে কোনো? একেবারে ডিসকাউন্ট প্রাইসে। ওকে, যাবে কালার যদি কেউ ভাই চেঞ্জ করতে পারবে নিতে
হ্যাঁ অবশ্যই কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন
এরপরে থাকতেছে ভাই পিস্তল মডেলের ঘাড়ি নকশা সোফা।
ভাই? এই পিস্তলে কি আবার মানুষ টানুষ খুন হবে নাকি?
না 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 ভাই, এটা হচ্ছে যে ডিজাইনের কারণে।
বসার জন্য আর কি।
জি জি,
আচ্ছা, বসার জন্য পিস্তল মডেল কিন্তু করা হয়েছে, কত চমৎকার একটা। ও রে ভাই, এটা আবার কি ডিজাইন?
এইখান দিয়ে কিন্তু ভাই ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে একটা হাতে খোদাই করে ডিজাইন করে দেওয়া আছে।
হাতে খোদাই করে একটা ডিজাইন করা আছে, চমৎকার।
জি,
এটা হচ্ছে পাঁচ সিটের একটা সোফা।
পাঁচ সিটের সোফা সেট
আচ্ছা, এই পাশে কিন্তু ওয়ান আছে, এই পাশে টু আছে, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সাথে কি কফি টেবিল ফ্রি?
টু আছে। জি একদম ভাই ফ্রি।
আজকে এটা কি পানির দামে দিয়ে দিবেন?
এটা ভাই একদম ডিসকাউন্ট পানির দামে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে আরো একটা সোফা সেট রয়েছে ভাই, এটা ভাই ডাবল হাতা, আপনার ডাবল হাতা মডেলের সোফা।
আচ্ছা, এটা কি সোফা ভাই? ডাবল হাতা মডেলে কিন্তু সোফাটা দেখেন জাস্ট ডিজাইনটা কিন্তু ভাই একটু চেঞ্জ আছে কিন্তু, এটা
হ্যাঁ চেঞ্জ আছে, আপনার ওই পিছন সাইড দিয়ে কিন্তু জালি নকশা করে দেওয়া আছে।
জালির কিন্তু নকশা করা আছে। এটা কিন্তু প্রবাসী ভাই অনেক পছন্দ করেন এই জালি কাটার এই সোফা সেট। এটা কিন্তু পিতলের কিন্তু কাজ করা আছে, চমৎকার, একবারে খোদাই করা কিন্তু।
জি এইটা ভাই ফাইভ সিটার।
আচ্ছা, এটা কি ফাইভ সিটের ভাই সোফা?
এখানে বসলে এই হাতলটা বড় দেওয়ার কারণ হচ্ছে হাতটা একটু কমফোর্টেবল ফিল পাওয়া যায়।
খুবই চমৎকার কিন্তু সোফাটা ভাই। সেক্ষেত্রে আজকে এই জালিকাটা মডেলের প্রবাসী ভাইদের পছন্দের সোফাটার প্রাইস কত দিচ্ছেন?
ভাই ষাট হাজার টাকা, একেবারে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ত্রিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
ষাট হাজার টাকা।
আমরা দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা।
সাথে কিন্তু আপনি অবশ্যই কফি টেবিলটা ফ্রি পাচ্ছেন।
জি
ওকে, আচ্ছা এরপরে কি আছে?
ভাই এরপরে রয়েছে একটা ডিভান, আরো একটা ডিভান।
আচ্ছা, আরো একটা চমৎকার ডিভান আছে, এটা কিন্তু লাভ মডেলের কিন্তু।
হ্যাঁ লাভ মডেলের, একদম যারা গোল্ডেন কালারটা পছন্দ করেন না, র কালার পছন্দ করেন, কাঠ কালার, তাদের জন্য হচ্ছে এই ডিভানটা।
আচ্ছা আচ্ছা, এই ডিভানের প্রাইস কত ভাই?
এই ডিভানটার প্রাইস রাখছে আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকায়। তো চমৎকার চমৎকার কিন্তু অনেক ফার্নিচারের কালেকশন আমরা দেখে দিলাম। এগুলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, যার যেটা প্রয়োজন আপনারা একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিন দেখানোর নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই সুন্দর সুন্দর সোফা, ডাইনিং টেবিল, যার যেটা লাগে আপনারা নিয়ে নেবেন।